আজকের দিনটা খুব ভালো। আট আট আট, অর্থাৎ আটই অগস্ট দু হাজার চব্বিশ। দু হাজার চব্বিশকে যোগ করলেও তো আটই হয়। আজকের দিনটা সত্যিই যে ভীষণ ভালো, সেটা আজকের দিনে কিন্তু আমি প্রমাণ পেয়েছি। সকালবেলাতেই অন্য দিনের তুলনায় তাড়াতাড়ি চলে এসেছে আলপনাদি। এছাড়া আর কি কি ভালো ভালো হলো সেগুলো ব্লগ দেখলে আপনারা বুঝতেই পারবেন।
নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও শিলিগুড়ি শহরে অত্যন্ত ভালো আছি। আজকে সকালবেলাতে উঠে একটা পজিটিভ কাজ হয়েছে, সেটা হচ্ছে আমাদের অর্ডারটা ফাইনাল হয়েছে গেটের, দুদিকেরই গেটের অর্ডার ফাইনাল হয়ে গেছে। ভদ্রলোক চলে গেছেন অর্ডার নিয়ে, তো অ্যাডভান্স কিছু নিলেন না উনি। মঙ্গলবার দিন একদম সমস্ত কাজটুকু করে, মানে গ্রিল ফ্যাক্টরিতে ওনার যে গেটটা উনি বানাবেন সেটা গ্রিলটাকে তৈরি করে মঙ্গলবার দিন উনি এসে পুরোটা ফিট করে দিয়ে চলে যাবেন। দুদিকেই আমাদের এদিকটায় সেপটিক ট্যাঙ্ক রয়েছে, সেই জায়গাটাতেও কভার করতে হবে, কারণ পেছনেও পেয়ারা পাড়তে সমস্ত লোকজন চলে যায়, সেজন্য সেটাও কালকে রাত্রেবেলাও যেমন ঢুকেছিল লোক, আমি বুঝতে পেরেছিলাম। তো যাই হোক, ঠিক আছে, সেটাও বন্ধ হয়ে যাবে, আবার এদিকে ঢোকাটা বন্ধ হয়েই যাবে। আজকে বিকেল পাঁচটার সময় আর একজন ভদ্রলোক আসবেন, যিনি সিসিটিভির ব্যাপারে কথা বলতে আসবেন। তিনি সম্পূর্ণ নতুন লোক। আমার হাজব্যান্ডের বক্তব্য অনুযায়ী একেবারে ওইখানে পাহারা থেকো তুমি, যাতে করে মানে ওনার সাথে বাবার কোনো বচসা না লেগে যায়। তবে এই যে ছেলেটি আসছে, সে ছেলেটি অল্প বয়স, বুদ্ধিমান ছেলে, কাজেই আমি ওনাকে আগে একটু ফোন করে বলে দিয়েছি যে চট করে আপনি রিয়্যাক্ট করবেন না। বয়স্ক মানুষরা কথা বললে অনেক সময় ওরকম করে রিয়্যাক্ট করতে নেই, মানে অনেক সময় যেটা করে ফেলেন অনেকেই না জেনে আর কি। তা সেটা ব্যাপারে ওনার সাথে আমার কথা এই ব্যাপারে হয়নি, একটু বাদেই আমি ফোন করে সেটা বলে দেবো ওনাকে। তো যাই হোক, কাজটা যেহেতু উনি করাচ্ছেন, আমার শ্বশুর মশাই করাচ্ছেন, সেহেতু ওনার কথাই যেহেতু শেষ কথা, সেহেতু একটু ধৈর্য উভয়পাক্ষিক মানুষকেই রাখা উচিত। তো বিশেষ করে উল্টো দিকের মানুষদের যাদের বয়স কম, এটাই আর কি। তো আমার শ্বশুরমশাই একটু মেজাজি এখন হয়ে পড়েছেন, একটু আগাগোড়াই উনি একটু মেজাজি, কিন্তু উনি কিন্তু মানুষ খারাপ নয়। কিন্তু ওই প্রথমেই লোকে ওই মেজাজটাকেই দেখে এবং সেটাকেই জাজ করতে শুরু করে, এখানেই হয়ে যায় সমস্যা। তিনি যদি খুব খারাপ মানুষ হতেন না, আমি তো এতদিন থাকতে পারতাম না, তাই না? তো যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে যে আর একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে কালকে আমার মা পড়ে গেছে। পড়ে গেছে হচ্ছে তিনি ওই কলপাট থেকে ইয়ে পর্যন্ত, ওই আমাদের লোহার গেট পর্যন্ত, যারা দিনহাটার ব্লগ দেখেছেন তারা জানেন, ওই জায়গাটাতে মা একটু পায়চারি করতে গেছিলেন, হাঁটতে গেছিলেন। সেখানটাতে একটা জায়গায় সিমেন্ট চটে গেছিলো, প্লাস তিনি যে চটিটা পরেছিলেন, যেটা আমি বাতিল করেছি, এই চটি নিয়ে কিন্তু আলপনাদি পড়েছে। এই চটি যে একটা কত গুরুত্বপূর্ণ জিনিস আমি কাউকে বোঝাতে পারি না। তিনি ওই ফেলে দেওয়া যে চটিটা লুকিয়ে রেখেছিলাম, সেটা আবার মমিনাদি কী করে ঝাড় দিয়ে বার করেছে। মা বলেছে, বাবা চটিটা তো বেশ ভালো, আসলে সোলটা একদম পাতলা হয়ে গেছে। তো সেটা নিয়ে হাঁটতে গিয়ে রাত্রেবেলাতে খাওয়া দাওয়ার পরে ওই খপ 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 করে হাঁটতে গিয়ে, তাতে নাকি হাঁটায় তার শরীর ভালো থাকবে। নাইটির যেটা নাইটি পরেছেন সেটা প্রথমের দিকে যে সাদা নাইটিগুলো কেনা হয়েছিল ওগুলো ওই কেটে সেলাই করেছিল আলপনা দিয়ে, সেলাইগুলো একটু বড় বড় হয়েছিল, তার মধ্যে আঙুল ঢুকে সব মিলিয়ে মিশিয়ে ওই সিমেন্ট ভাঙা পাতলা চটি এবং ওই ম্যাক্সি এসব মিলিয়ে মা পড়ে গেছেন, পড়ে খুব ব্যথা পেয়েছেন।
হাঁটুতে, কাঁধে এবং মাথায়। ভিডিও কলে তো মাথাটা দেখতে পেলাম, আর কাঁধ টাধগুলো দেখাতে চাইছিল কিন্তু নিজে ঠিক বুঝতে পারবে মানে ওই আর কি যেটা হয় আর কি, মা তো অতটা ভালো পারেন না ওগুলো দেখাতে। তো যাই হোক, কপালটা দেখলাম এরকম ফুলে রয়েছে, তখন নুনের পুট্টি টুট্টি ওইসবগুলো দেওয়া টাওয়া চলছে। তো আমি মাকে বললাম যে, মা বললেন যে আর নাইটিগুলো ছিঁড়ে গেছে, একটা নাইটি ছিঁড়ে গেছে, সেটা সেলাই খুলে গেছে, আর একটা নাইটি বড্ড বেশি পাতলা, সেটা পরতে অসুবিধে হয়। তো আমি সেজন্য মাকে বলেছি যে তোমাকে আমি আজকে তিনখানা নাইটি কিনবো, তিনটে নাইটি আমি কাটাবো, কাটিয়ে তোমাকে আমি কালকেই সেগুলো পোস্ট করবো, যেটা পরশুদিন তুমি পেয়ে যাবে। সাধারণ দোকান থেকে নাইটি কিনে নিয়ে তারপর পরতে পারবেন না, মায়ের হাইটটা কম, মাকে রেডি করে দিতে হবে। আর কোনো কিছু তুমি এটা করে নিও বলে দেওয়া যাবে না আমার মাকে, আমার মাকে এখন সবটুকু করে দিতে হবে। এই কাজটা আমার আজকে প্রধান কাজ, আমি আর কিচ্ছু করি না করি। আলপনাদি যেহেতু এসেছে, আমি বেরোবো, বেরিয়ে আগে আমি মায়ের ম্যাক্সি কিনে সেটাকে রেডি করব, তারপর পাঠানোর যোগ্য করে তবে আমি আজকে বাড়ি আসবো।
ইতিমধ্যে আর একটা শাড়ি এসে গেল, সেই শাড়িটা চলুন আপনাদেরকে দেখাই। শাড়িটা কিন্তু মূলত আমি কিনেছি টুপুরের জন্য, যদিও আমি একবার দুবার পরবো। আমার না এই রঙের শাড়ি বলতে ভালো শাড়ি একটা আছে ইক্কত, সেটা পুরী থেকে কিনেছিলাম, কিন্তু শাড়িটা না ছোটো জানেন তো, মানে ব্লাউজ কাটার আগেও সেটা ছোটই ছিল, না মেপে ব্লাউজটা কাটাতে আর পরা যায় না। রঙটা এত সুন্দর যে আমারও নিজেরও এরকম একটা ভালো শাড়ি কেনবার ইচ্ছা রয়েছে এই রঙের। তবে দেখা যাক, সেটা আমার ইচ্ছে হচ্ছে এই রঙের একটা কাঞ্জিবরম কিনবার। তো এই শাড়িটা টুপুরকে বললাম তোর গায়ে একটু ফেলে দেখা দেখাই, তিনি পরবেন না, তা আমি আপনাদের বরং একটু খুলে দেখাই। শাড়িটা ভালো শাড়ি, আমার এক বন্ধু সে অনলাইনে শাড়ির ব্যবসা করে, তার কাছ থেকেই কিনেছি। কিন্তু মেয়ের যে শাড়িটা পছন্দ হয়েছে সে যত কায়দা করে দেখাচ্ছে তাতেই কিন্তু আমি বুঝতে পারলাম যখন ও পরবে তখন ওকে খুব সুন্দর লাগবে। আমি টুপুরকে বিভিন্ন রকম শাড়ি কিনে দিই, বিশেষ করে ট্র্যাডিশনাল শাড়িগুলো আমার মনে হয় কিনে দেওয়া উচিত বাচ্চাদের। আমার মেয়ে ষোলো বছর হয়েছে, এখন একটু একটু করে শাড়ি আমি ওকে ইনফ্যাক্ট অনেক আগে থেকেই, মানে আমার মেয়ে যখন তেরো চোদ্দো বছর বয়স তখন থেকেই কিন্তু ওকে আমি শাড়ি কিনে দিই। তো যাই হোক, মাঝে মাঝে একটু আপত্তি করে, আসলে শাড়ির ইতিহাস বা ভালো লাগাগুলো তৈরি করতে হয় বাচ্চাদের, সেটা হয়ে যাবে তৈরি নিশ্চয়ই, আমি যদি চেষ্টা করি তাহলে হবে। আপাতত মেয়ে একাই পড়তে গেল। ইদানিং আমার শ্বশুরমশাই খুব আপত্তি করেন বটে যে ওকে একা একা টিউশনে পাঠানোর ক্ষেত্রে, কিন্তু ওই জায়গায় আমাকে একটু ভারসাম্য রাখতেই হয়েছে। বলেছি এক পিঠও নিজে যেতে পারবে, ফেরার সময়টা ওকে আমি নিয়ে আসবো। তো তাতে খুব একটা আনন্দের সাথে রাজি না হলেও হয়েছেন। আপাতত সেই জন্য মেয়ে টিউশনগুলোতে একা একাই যাচ্ছে।
আজকে আমাদের খিচুড়ি হয়েছে, আর সেই প্রথা মেনে সেটা হচ্ছে যখন খিচুড়ি বানাতে বলেছিলাম তখন মিনামাসি জাস্ট ঢুকলো, আকাশে ফুটো করা বৃষ্টি, মানে ভদ্রমহিলা এলেন, ঢুকলেন আর করে মানে মুষলধারে চতুর্দিক অন্ধকার। তার আগে থেকেই হয়েছিল, আমি ভাবছি কখন মাসিটা ঢুকবে কখন ঢুকবে, ভিজে না যায়, এইসবগুলো ভাবতে ভাবতেই ঢুকে গেল এবং বৃষ্টি নামলো। তাহলে এত সুন্দর আবহাওয়ায় মাসি একটু খিচুড়ি করো আর আলুর দম করো। বলছিল হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। মাসি বেরিয়ে গেল আর ঠক কটকটে রোদ্দুর উঠে গেল। হ্যাঁ, টুপুরকে যখন খেতে দিচ্ছিলাম তখন তো মানে টুপুর বলছে মা এত রোদে খিচুড়ি ভাল লাগে। এর আগেও আমি খেয়াল করেছি বৃষ্টি দেখে খিচুড়ি আর খাওয়ার সময় তখন রোদ্দুর।
তাই উল্টো হলেও হয়, যেদিন খুব কটকটে রোদ্দুর থাকবে আমরা ত্রাহি ত্রাহি হয়ে যাবো গরমে গরমে, সেদিন একটু বলবো মাসি খিচুড়ি করো, সেটার জন্য যদি আবার উল্টো হয়ে যায়, বৃষ্টি নেমে যায় যখন খাবো, সেটা কিন্তু হবে না। হ্যাঁ, খাওয়ার সময় প্রত্যেকবার এরকম রোদ্দুর এসে যাবে, এই যে রোদ্দুর। তো যাই হোক, ওই সিসিটিভির ভন দাদাটি সে চলে এলো বলে তাড়াতাড়ি করে এটা করে নিলাম। আর একটু খেয়ে নিই, খেয়ে নিয়ে নিচে যাই শ্বশুরমশাইয়ের কাছে।
এতক্ষণ পর্যন্ত নিশ্চয়ই দুটো ভালো খবর, বা না সরি তিনটে ভালো খবর পেয়েছেন। এক তো হচ্ছে আজকে সুন্দর শাড়িটা এসেছে। দু নম্বর কথা, আমার শ্বশুরমশাই এখন টুপুরকে একা একা পড়তে যেতে দিতে দিচ্ছেন। তিন নম্বর কথা হচ্ছে গেটের অর্ডারটা হয়ে গেছে। চতুর্থ ভালো খবর হচ্ছে আজকে সিসিটিভির অর্ডারটাও ফাইনাল হয়ে গেল। এই যে ছেলেটি এসছে, সে ঘুরিয়ে ফিরিয়ে সবটুকুই দেখছেন এবং কোথায় কোথায় লাগানো হবে একদম পুরোপুরি দস্তুর মতো বলে দিয়ে তারপর যাচ্ছেন। ছেলেটি ভালো, কথাবার্তা বলে আমাদের ভালো লেগেছে। বাজার দরের তুলনায় এর দর অনেকটাই বেশি, কিন্তু এটাও ঘটনা যে ভালো কাজ করতে গেলে দর নিয়ে অত ভাবলে চলে না। আমি সেরা জিনিসটা চাইবো, দামটা দেবো না, তা তো হয় না, তাই না? আমার শ্বশুরমশাই দীর্ঘ বছর পর আজকে হাঁপাতে হাঁপাতে ছাদে এলেন, কারণ ওই ছেলেটাকে যখন বোঝাচ্ছিলেন তখন তার আসাটা প্রয়োজন ছিল। এটা আর একটা মস্ত বড় ভালো খবর আমাদের জন্য। উনি অনেক দিন পর আবার ছাদে এলেন। এই যে আমি গাছের র্যাকগুলো করেছি, সেগুলোতে গাছ রয়েছে, সেগুলো উনি দেখেননি। তবে এই উঠে এসে পরে কিছুক্ষণ একটু কষ্ট হচ্ছিল, হাঁপাচ্ছিলেন ভীষণভাবে। তারপর একটু চেয়ার নিচ থেকে এনে দিলাম, উপরে তো আমাদের কোনো বসার জায়গা নেই, করতে হবে জানেন তো। যাই হোক, এই পেয়ারা গাছটাকে দেখেও খুব খুশি হলেন। সত্যি আজকের দিনটা খুবই ভালো।
আজকের দিনটা খুব ভালো, আট আট আট। আজকের দিনটা নিয়ে ইউটিউবে এটা প্রচুর ভিডিও আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে দেখে ফেলেছেন। তো সেদিনটা যে সত্যি ভালো সেটা প্রমাণ হচ্ছে আজকে আমাদের দুটো অনেক দিনকার আটকে থাকা কাজ হয়ে গেল। আজকে ওই ভদ্রলোক যিনি গেট লাগানোর, তিনিও তার অর্ডার নিয়ে চলে গেলেন। আজকে যে ভাইটি এসেছিলেন, মানে দাদা অ্যাকচুয়ালি, তিনিও মানে নিয়ে চলে গেলেন আর কি, <laughs> মানে তার অর্ডারটা নিয়ে তিনি চলে গেলেন। কিন্তু এই যে সিসিটিভির কাজটা হবে হচ্ছে এই মাসের ওই কুড়ি তারিখ থেকে, মানে কুড়ি তারিখ নাগাদ থেকে শুরু হবে, দু একদিন বা দুদিন লাগবে, তো সেরকমই তো বললেন তো। কিন্তু তার আগে ওই গেটটা লাগানোটাই প্রাথমিক জরুরি দরকার। অনেক দিন ধরে ঝুলেছিল। আসলে আপনাদের কাছে হয়তো বা যারা নিয়মিত দেখছেন না আমার ব্লগ, মাঝে মাঝে দেখেন, তাদের কাছে এটা খুব সামান্য ব্যাপার, কিন্তু বিশ্বাস করুন এই সামান্য কাজটা করানোর জন্য কবে থেকে যে কত সাধ্য সাধনা আমাদের চলছে সেটা মানে বলে বোঝানোর নয় আর কি। তো আজকে ফাইনালি দুটো কাজই হলো। এবার জাস্ট জিনিসটা বাস্তবে মানে বাস্তবায়ন হওয়ার অপেক্ষা, কিন্তু ফাইনাল হয়ে গেল যে এরাই কাজটা করবেন এবং কাজটা শুরু হয়ে গেল। তো সিসিটিভির ছেলেটি অর্ডার নিয়ে চলে গেল, মানে অ্যাডভান্স নিয়ে চলে গেল, আর অন্য কাউকে আর ডাকা হবে না বা দেখা হবে না।
এ একজনের রেফারেন্সে এসেছিলেন, খুব স্ট্রং একজনের রেফারেন্সে, কাজেই সেটাকে আর কাটা যেত না আমার শ্বশুরমশাইয়ের পক্ষে না, আমার শ্বশুরমশাইয়ের পছন্দও হয়েছিল। ছেলেটা খুব ভালো ছেলে, প্রফেশনাল কথাবার্তা, এবং বোঝা গেল যে এরকম প্রচুর কাজ করে। সব মিলিয়ে মিশিয়ে খুব পজিটিভ ভাইব দিয়ে গেল দুজনেই এবং হলো। কিন্তু আমার শরীর আজকে একদম আমার সঙ্গ দিচ্ছে না। আমি এই ঘর থেকে ওই ঘরে যাচ্ছি, আমার মাথা ঘুরছে। আমার এই মাথা ঘোরার সমস্যাটা কদিন হলো চলছে, কখনো একটু বেশি কখনো কম, কোনো কোনো দিন আবার থাকেও না। কিন্তু আমার আজকে ভীষণ মাথা ঘুরছে, কী কারণে বুঝতে পারছি না। গ্যাস হয়ে গেছে কিনা, খিচুড়ি খেয়েছি সেটা মুগ ডালের সেজন্য কিনা আমি মোটেই বলতে পারবো না, কিন্তু আমার শরীর একদম আবারও বলছি সাথ দিচ্ছে না। আমার আজকেও মনে হচ্ছে আমাকে ঘরে, কারণ আমি না জিমে কোনোভাবেই ওই মাথা ঘুরে পড়ে যেতে পারবো না, আমি একটু বিশ্রামে থাকবো। আমার একটা নির্দিষ্ট সময় পর আমাকে বাজার যেতে হবে, মায়ের নাইটিগুলো আজকে আমাকে কিনতেই হবে, সেটা আমার নিজের কাছে নিজের প্রতিজ্ঞা তো, সুতরাং আমি সেটা করব। করে তারপর আমি সেইখান থেকে টুপুরকে নিয়ে তারপরে বাড়ি আসবো, তাড়াতাড়ি করে মেয়েকে খাইয়ে দিয়ে ঘরেতে ব্যায়াম করব, সেরকমই পরিকল্পনা। তো যখন বেরোবো তখন আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
পরিকল্পনা বদল করলাম, কারণ আলপনাদি চা দিতে এসেছে। আমি উঠে চাটা খেতে গিয়ে তখনও মাথা ঘুরছে, আলপনাদিকে ফট করে ধরে ফেললাম। তো আলপনাদি বললো, বৌদি এই অবস্থায় একা একা কিন্তু বাজার যেও না, কিন্তু বাজারে আমি আজকে যাবোই, এটা আমার নিজের কাছেই প্রতিজ্ঞা। সেজন্য ঠিক করলাম আমি মেয়েকে আগে নেব, মেয়েকে নিয়ে একটু রাত আমার হয়ে যাবে ঠিক কথা, কিন্তু তারপর আমি মেয়ের সঙ্গেই বাজারে যাব। না উল্টে পড়ে গেলে অন্তত মেয়েটা আমাকে ধরে নিয়ে বাড়িতে অবধি নিয়ে আসতে পারবে। তো যাই হোক, বাড়ির সামনে থেকেই একটা রিক্সা পেলাম, সেখানেও খানিকটা দেরি হলো আমার, কারণ আমি বাড়ির সামনে থেকে ছাড়া আজকে রিক্সা নিতে পারছিলাম না। হঠাৎ আমার কেন এত মাথা ঘুরতে শুরু করলো কে জানে বাবা। আমার শ্বশুরমশাই বলছেন আমার রক্তাল্পতা রয়েছে খানিকটা, প্রেশারটাও লো। ওই আলপনাদি যখন রিক্সা খুঁজছিল তখন আমাকে উনি প্রেশার মাপার মেশিন, যেটা ম্যানুয়ালি মাপার, আমার নিচে তো শ্বশুরমশাই সেভাবেই রয়েছে, সেটাতেই মাপা হয়। তো তাতে উনি বললেন যে আমার উপর নিচ দুটোতেই যথেষ্ট পরিমাণ মানে প্রেশারটা লো মনে হচ্ছে ওনার। তা বলে একটু নুন গোলা জল খেয়ে যা। আমি আবার সেটাও খেলাম না। আমার বড্ড আজকাল নুন না খেতে খেতে না এমন হয়ে গেছে যে একটু নুন হলেই কেমন একটা বমি বমি পায়। তো বললেন যে ঠিক আছে তুমি যাও ওকে নিয়ে এসো, এবং ওই দিক থেকে আজকে না গেলে হয় না বাজারে। আমি বললাম না, এটা আমি না নিজের মনের কাছে একটা প্রতিজ্ঞা যে আমি অবশ্যই মায়ের জিনিসটা আমাকে কিনতেই হবে, কারণ মায়ের নাইটি নেই আর বেশি ভালো, মানে একটা নাইটি নাকি মোটা, একটা নাইটি পাতলা, একটা নাইটির ওই মানে হাতের কাজটা একটু ছিঁড়ে গেছে, একটা নাইটিতে পা বেঁধে পড়ে গেছে, এই করে করে আর দুটো নাইটি তো আমাকে দিয়েই গেছেন, ওটা নাকি তার বেশি রংচঙের জন্য তিনি পরবেন না। তো এখন করার তো কিছু নেই। টুপুর আমার যথেষ্ট বুঝদার মেয়ে, যথেষ্ট দায়িত্ব নিয়ে কাজ করতে পারে। তো ওকে বললাম যে মা আজকে আমার এরকম অবস্থা, চল তোকে নিয়ে মার্কেট যাই। বল হ্যাঁ মা চলো, কোনো অসুবিধে নেই।
তো ওই আর কি, ওর পাশে থাকাতে অদ্ভুতভাবে তারপরে আবার কেমন যেন শরীরটা ভালোও হয়ে গেল, হয়তো বা বাইরে বেরোনোর কিছুটা প্রভাব। তো ভেবেছিলাম রিক্সাটাতে করে আর নামবো না, ওই রিক্সায় ঘুরিয়ে নিয়ে আমাকে নিয়ে মার্কেটে চলে যাবে, যা হবে মানে ওর ভাড়া তাই ওকে দিয়ে দেবো, ভাগে ভাগেই ভাড়া দেবো। কিন্তু ও রাজি হলো না, বললো ওর আর একটা বাঁধা ভাড়া রয়েছে, সেখানে ওকে দ্রুতই পৌঁছতে হবে। তাই জন্য নেমে টোটো একটা নিয়ে নিলাম। যাই হোক তাড়াতাড়ি পৌঁছে গেলাম। এখন তো মোটের ওপর একটু রাতের দিকেই হয়ে গেছে, একটু একটু করে দরজা মানে দোকান ঝাঁপ নামাতে শুরু করেছে। কিন্তু আমি যে দোকান থেকে সাধারণত মায়ের নাইটিগুলো কিনে থাকি সেখান থেকেই কিন্তু আমি কিনলাম, ভালো বেশ ভালো ভালো নাইটি পেয়েছি। তো মা বলেছিলেন আমার জন্য সাদা বা হালকা রঙের নাইটি কিনবি, তো সাদাই কিনলাম। তো একটা কিনেছি একটু গোলাপি গোলাপি, ওটা আমার খুবই পছন্দ হয়েছে, চোখ আমার আটকে যাচ্ছিল বারবার, যার ফলেতে আমি আর পারলাম না নিজেকে সংবরণ করতে। তো যেগুলো কিনেছি সেগুলোর সাথে সাথে অল্টার করিয়ে নিয়ে তারপরে আমি যাব, কারণ বিধান মার্কেটে তো এটা বহু মানে টেলার শপ রয়েছে যারা তৎক্ষণাৎ কাজটা করে দিতে পারবে, এবং আবার এই কাজের জন্য মার্কেটে আসার কোনো প্রয়োজন নেই। তবে হ্যাঁ, একটু সময় দিতে হবে, কারণ এক একটা নাইটি অল্টার করতে কমের পক্ষে দশ মিনিট করে তো লাগবেই। মানুষ মেশিনে কাজ করলেও মানুষ নিজে তো আর মেশিন নয়, তাই না? তো যাই হোক, আপাতত তিনটে নাইটি কেনা হয়ে গেল। এবং তারপর আমি ওই শরীর খারাপ শরীর খারাপ একটা ব্যাপারে মায়ের যে মাপের নাইটিগুলো যেগুলো আমি সাধারণত নিয়ে যাই সেটা আজকে নিয়ে যেতে ভুলে গেছি জন্য নিজে মাপ দিলাম যে এতটা পর্যন্ত মায়ের নাইটিগুলো তো আমি মাঝে মাঝে পরি, কারণ রেখে গেছে তো কি করব। তো সেটাতে কতটুকু হয় আমি জানি, ওকে দেখিয়ে দিলাম। তারপর আমার এক সাবস্ক্রাইবার বোন জ্যোতি, ওদের এখানে একটা দোকান আছে, ও আমাকে অনেকদিন বলেছে দিদি আমার দোকানে একবার এসো। তো সে ওই দোকানেতে আমি বসেছিলাম, মানে আমাকে ডেকেছিল আর কি। ওকে আমি ফোন করলাম যে জ্যোতি আমি এখানে এসেছি, আমাকে তো খানিকটা সময় অপেক্ষা করতে হবে। তো বলে হ্যাঁ দিদি আমাদের এখনও দোকান বন্ধ হয়নি, তুমি এসো। তো গেছিলাম, কিন্তু ওর দোকানটা দেখানো হলো না। তো যাই হোক, দেখানো দেখানো হলো না, মানে দেখানো যেত না, ওর হাজবেন্ড ছিলেন আর কি বিভিন্ন কারণে। যাই হোক ঠিক আছে, খানিকক্ষণ বসলাম, তারপর ওদের দোকানটাও বন্ধ হওয়ার টাইম হয়ে গেল, আমরা বেরিয়ে এলাম। বেরিয়ে এসে দেখছি যে ওরা তখন মায়ের জিনিসটা জাস্ট ধরলো, কারণ ওদের হাতে কাজ ছিল। তো একটা একটা করে সবগুলো কাটলো, সবগুলো ভাঁজ করে সুন্দর করে মানে সেলাই করে দিল। মোটামুটি ওই মিনিট কুড়ি মতো বসতে হয়েছে। দেখলাম কাজগুলো মেশিনে করতে ওদের বেশি সময় লাগছে না, এক্সপার্ট টেলার। এর আগেও কিন্তু আমি এই টেলার থেকেই মায়ের শীতের নাইটিগুলোকে অল্টার করিয়েছিলাম। তো এখন আমার নিজের জন্য যখন আমি নাইটি কিনবো, আমার মা যখন এখন পরছেন ম্যাক্সি, তখন কিন্তু মার জন্য এবার কিনতে হবে, কারণ এটা একটা খুব ভালো জিনিস। কোমরের কাজটা না, ওই সায়ার দড়িটা এত ঘেমে যায় জায়গাটাতে না ঘা মতো হয়ে গেছিলো। মানে খুব যে শখে ম্যাক্সি পরছেন তা নয় কিন্তু, মানে আর বুঝতে পেরেছেন যে আর কিছু করার নেই, আতান্তর, তাই জন্য পরছেন, যা হোক তা হোক পরছেন, সেটা একটা ভালো কথা। তো রাত অনেকটা হয়ে গেছে, আপনারা বুঝতেই পারছেন দোকানপাট সব বন্ধ হয়ে গেছে। একটা টোটোওয়ালা পেয়ে গেলাম, আমাদের পরিচিত টোটোওয়ালা, নাম্বার প্লেট আছে তার, এখানেই এই মানে আমাদের নামিয়ে দিলেন, বাড়ি চলে গেলেন, কাছেই বাড়ি। এসে দেখছি আমার শ্বশুর মশাই অপেক্ষা করছেন আমাদের জন্য।
মানে এক তো আলপনা দিয়ে বেরিয়ে গেছে, ছেলে বাড়িতে নেই, আমাদের দেরি হচ্ছে, ভদ্রলোকের প্রচণ্ড টেনশন। উনি আধ ঘন্টার ওপর ধরে এই গেটের সামনে এইভাবে চেয়ার নিয়ে আমাদের জন্য অপেক্ষা করছিলেন। তারপর আমরা এলাম, তারপর উনি তালা খুলে দিলেন এবং ধরে প্রাণ এলো, সেটা নিজে মুখে বললেন যে তোরা এলি, তোদের দেখে আমার ধরে প্রাণ এলো।
এখনও ব্যায়াম করিনি, ব্যায়াম করব। টুপুর খেলো, রান্নাঘরটা আজকেও যথারীতি যেমন আমি ভাবতে পারিনি যে আজকে আমি করতে পারবো, কিন্তু হলো, যাই হোক। তো আজকে আমি বসে বসে ব্যায়াম করবো। সকালে প্রাণায়াম করেছি, সব করেছি, এখন যাব গিয়ে ওই বসে বসে। আর তাছাড়া আজকে একটু মেডিটেশন করার দিন। বিপাসনা মেডিটেশন কারা কারা করেছেন জানাবেন। আজকে আমি ভেবেছি সেটা আমি রাত্রেবেলাতে করব, তবে সেটা তো আর ব্যায়াম নয়। ব্যায়ামগুলো যেগুলো সেটা হচ্ছে ওই অনুলোম বিলোম এবং কপালভাতি, এটাই মেইন করব। আর যেটা অবশ্যই করণীয়, না করলে আমার রাত্রে ঘুমিয়ে আসবে না প্রত্যেক দিনের মতো, সেটা হচ্ছে বিপরীত কর্ণী। তবে আজকাল নতুন শুনছি যে বিপরীত কর্ণী যাদের নাকি প্রেশার হাই তাদের না করলেই ভালো। বিভিন্ন জনে বিভিন্ন কথা বলেন, কিন্তু আমি যতদূর জানি যে সব ধরনের মানুষদের বিপরীত কর্ণী করলে খুব উপকার হয়। তো ঠিক আছে, আমি যেহেতু যোগব্যায়াম স্পেশালিস্ট নই, তবে যোগব্যায়াম স্পেশালিস্টদের মধ্যেও বিভিন্ন রকম মতান্তর মতান্তর চলে দেখি। কেউ বলছেন এটা করলে ভালো, কেউ বলছেন ওটা করলে ভালো, জানি না। তো যাই হোক, আমার খুব উপকার হয় ঘুমের ক্ষেত্রে, সেটা হচ্ছে বিপরীত কর্ণী, যেটা নিতম্বটা একেবারে দেওয়ালে ঠেকিয়ে দিয়ে পাটাকে তুলে দিয়ে কমের পক্ষে পনেরো মিনিট। আমি একজন ব্লগারের ব্লগ, যারা প্রত্যেক দিন ব্লগ করে তাদের ব্লগ দেখতে আমার খুব ভালো লাগে। ওই তাদের ব্লগ সাধারণত বিপরীত কর্ণী করতে করতে দেখি, ভালো লাগে, কারণ কিছু থাকে না তো, শুধু ওরকম হয় চিত হয়ে পড়ে থাকা। যতক্ষণ ওদের ব্লগ চলে ততক্ষণ আমার বিপরীত কর্ণী চলে। কোনো কোনো দিন ওদের ব্লগ যদি উনিশ কুড়ি মিনিট বা কোনো কোনো দিন যদি সাতাশ আঠাশ মিনিটও হয়ে যায়, আমার বিপরীত কর্ণী ততক্ষণ অবধি চলে। তো যাই হোক, আজকে শুধু খারাপ লাগছে সারাদিনে একটা জিনিস খুব বেশি করে, সেটা হচ্ছে বুদ্ধদেব ভট্টাচার্য চলে যাওয়া। কি বলি আর, ভদ্রলোকের ক্যারিসমা ছিল ভাই, যে যাই বলুক তিনি আলাদা লেভেলের একটা লোক ছিলেন। তখন ছোট আমরা, স্কুলে টুলে পড়ি, বুদ্ধদেব ভট্টাচার্য এসেছেন দু হাজার, আমাদের পরের ব্যাচে দু হাজার একের মাধ্যমিক, সেবার দিনহাটা বয়েজ স্কুলের একটি ছেলে ফার্স্ট হয়েছিল, শুভাশিস। তো সে এখন বিদেশে থাকে, তার বউ আর দুটো বাচ্চা নিয়ে, দুটো ছেলে নিয়ে। যাই হোক, বউ আবার আমাদের থেকে এক বছরের জুনিয়র। হ্যাঁ, ওরা একসাথেই পড়তো, অমৃতা আর শুভাশিস ওরা একসাথেই পড়তো। তো ওই তখন একটা সংবর্ধনা দেওয়ার একটা ব্যাপার ছিল, সেবার ফিফথও হয়েছিল দিনহাটা থেকে মনটাই, অমিত অমিত চক্রবর্তী। তো ও আবার আমার বাবার কলিগের ছেলে, অসিত কাকুর ছেলে। অসিত কাকু দিনহাটা কলেজে অঙ্ক করাতেন। তো সে যাই হোক, তো তখন এসেছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। সে আমার মনে আছে বুদ্ধদেব ভট্টাচার্যের একটা সই পেয়েছিলাম আমি। হ্যাঁ, তো মানে কীভাবে কীভাবে করে তখন তো আমাদের নাইন টেনে শাড়ি পরতে হতো, শাড়ি কুচি টুচি কোথায় খুলে গেছে কি ঠিক, ধাক্কা ধুক্কো মেরে কত গার্ড তখন, হুম সব মেলে। কিন্তু ভদ্রলোক কি ভদ্র, এত ধাক্কাধাক্কি করতে নেই, এই তো আমি তোমায় সই দিচ্ছি বলে সই দিলেন। তারপর এই জেরক্স দিবি জেরক্স দিবি করবে না, আমি কাকে জেরক্স দেবো, খুব হিংসুটে ছিলাম আমি এই ব্যাপারে একদম না, অত গুঁতিয়ে গেলাম সবার গুঁতো খেয়ে খেয়ে, তোদের জেরক্স দেবো তোরা গুঁতো খেয়ে খেয়ে নে। পরে অবশ্য দিয়েছিলাম তিন চারজনকে। তো তখন রাজনীতির কিছুই বুঝি না, কিন্তু শুধু এইটা বুঝি যে ভদ্রলোকের ব্যাপার আছে একটা, হ্যাঁ। তারপর যখন ভোটাধিকার হলো তখন এতটাই ছেলে মানুষ যে ওকে ভোট দেবো কারণ ধুতি পাঞ্জাবি পরে, দেখতে ভালো লাগতো। পরে আস্তে আস্তে মতটা তৈরি হতে থাকে। সেই আবহই তো ছিল আমার বাড়িতে। তো আমার বাবা তো পুরোপুরি কমিউনিস্টই ছিলেন, মনোভাবটা তাই ছিল, পুরোপুরি না থাকলেও তাই ছিল, পরিবারটাই তাই। আমার সেজো জেঠু একটু আলাদা মনোভাবাপন্ন ছিলেন আর কি, যিনি ওই উত্তরবঙ্গ সংবাদের প্রতিষ্ঠাতা। তার রাজনৈতিক মতাদর্শটা আসলে বোঝা যেত না, হ্যাঁ, কিন্তু বাদবাকি ফ্যামিলি সবাই, হ্যাঁ, আমরা সিপিএমই ছিলাম। আমার বড় জেঠু যিনি সাতাশ বছর বয়সে সাপের কামড়ে মারা যান, তিনি এতটাই অ্যাক্টিভ সিপিএম ছিলেন যে গঙ্গারামপুরে পার্টি অফিসটা তার নামে, সুশীলচন্দ্র তালুকদার স্মৃতি, এরকম একটা কিছু, এখনও সেটাই রয়েছে। তো যাই হোক, তারপরেতে ওই সেই সময়টা সেই আবহাওয়াটাই ছিল। তো সেই আমি সেই বাড়ির মেয়ে হয়েও চেয়েছিলাম একটা সময় পর যে না, এবার পরিবর্তন প্রয়োজন, প্রত্যাবর্তন নয়, পরিবর্তন প্রয়োজন। সেই সময়টায় অনেক আশা, অনেক ভরসা। সেটা ভুল কি ঠিক সেটা এখানে বিবেচ্য নয়। তবে আমাদের বাঙালিদের এটা একটা খুব বড় একটা দোষ, জানেন তো, সেটা হচ্ছে আমরা কিছুতেই চেঞ্জ মেনে নিতে পারি। একটা অদ্ভুত কমফর্ট জোন সবার রয়েছে, কিছুতেই চাকরি থেকে ব্যবসার মনোবৃত্তিতে আসবো না, না বেশিরভাগ ক্ষেত্রেরই এখন এখনও তাই মানসিকতা। যারা চলছে চলুক, খারাপ হলেও হোক, যদি নারা নতুন আসবে তারা হয়তো এর থেকেও খারাপ হবে। ওই একটা ফানুস তৈরি করা, ওই একটা কল্পনার জগৎ, যার ফলে সিপিএম দলটাই তো আমাদের পশ্চিমবঙ্গের জন্য ভালো ছিল, কিন্তু তাদের জন্য কি হতো, চৌত্রিশ বছর ধরে আপনি একটা খুব পরিশুদ্ধ জল যদি একটা গ্লাসে রাখেন তাতেও শ্যাওলা ধরবে, শ্যাওলা ধরলে বিভিন্ন কীটাণু বীজাণু আসবে। এই আমাদের রাজ্যটা অনেক উন্নত হতো যদি আমাদের রাজ্যে পাঁচ বছর পর পর দল বদল হতো। দীর্ঘদিন বিজেপি বিরোধী শূন্য রাজনীতি থাকলে দেশে কি রাজ্যের উন্নতি ঘন্টা হয়। এখন তবু যাই হোক, সে চোর আসুক, ডাকাত আসুক, ভগবান আসুক, যেই আসুক, একটা স্ট্রং বিরোধী আছে। একজন বিরোধী হলেও হয় না, দু তিনটে বিরোধী লাগে সত্যি ভালো করে চলতে গেলে। মানে যে এই রাজ্যে আসবে সে কমের পক্ষে দশ বছর, বারো বছর, পনেরো বছর তো থাকবেই। এরকম হলে এগোয় নাকি রাজ্য, অন্যান্য জায়গার তুলনায় পিছিয়ে যাবে। যাই হোক, কি আর করা, এটা আমার একান্ত ব্যক্তিগত মতামত, এটা নিয়ে বাবা আবার অন্য কিছু না, কি কথা থেকে কি কথায় চলে গেলাম। তবে রাজনৈতিক আবহ ছিল না বাড়িতে খুব একটা, সক্রিয় রাজনীতি বাবা মা কেউই খুব একটা করতেন না, মনোভাবটা সেইটাই ছিল, যার ফলে প্রথম ভোটটা সিপিএমকে দিতে হবে জীবনের প্রথমটা, কারণ বুদ্ধদেব ভট্টাচার্য ধুতি পাঞ্জাবি পরেন। সেই একটা প্রচণ্ড ক্যারিসমার একজন ভদ্রলোক, তিনি মারা গেলেন, খুব খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে আজকে। যাই হোক, সুচেতনাদি যিনি এখন সম্ভবত উনি জেন্ডার চেঞ্জ করবেন, করেননি বোধহয় এখনও, তিনি আমার দিদির থেকে এক বছরের জুনিয়র, মানে সুচেতনাদি আমার তিন বছরের বড়, মানে ওনার মেয়ে। বোধিসত্ত্ববাবু চেনেন খুব ভালো করে, মানে তার সাথে আলাপ রয়েছে সব কিছু। যাই হোক আর কি, ছেড়ে দিন ওইসব কথা আর বলবো না। তো তিনি যেখানে গেছেন তিনি ভালো থাকুন, খুব ভালো একটা দিনে গেছেন।
ঠিক আছে, দেহ মরণোত্তর দেহদান যখন করেছেন, ধরে নিচ্ছি তিনি পঞ্চভূতে বিলীন হয়েছেন, এই আর কি। শেষ পর্যন্ত তার দেহটাও যেন সবার কাজে লেগে যায় সেই ব্যবস্থাই করে গেছেন। সাচ্চা কমরেড ভাই, যাই বলুন। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কাল। আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। কালকে মেয়ের স্কুল আছে, সকাল সকাল উঠতে হবে, বেশি আর বকবক করবো না, ব্যায়াম করতে আমার দেরি হচ্ছে। Bye bye.